আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এই মুহূর্তে যে যেখান থেকে আমার আজকের পর্বের রেসিপিটি দেখছেন, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের মতো আবারও হাজির হয়েছি মজাদার একটি রেসিপি নিয়ে। আজকের পর্বে আপনাদের মাঝে শেয়ার করব রমজানের স্পেশাল মজাদার লাচ্ছি রেসিপি, যেটা বানানো একদম সহজ আর খেতে ভীষণ মজাদার। এই রমজানে ঠান্ডা ঠান্ডা ইফতারে যদি আপনি লাচ্ছিটা পরিবেশন করেন, তাহলে সারাদিনের ক্লান্তি খুব নিমিষেই দূর হয়ে যাবে। ইফতারের মাত্র দশ মিনিট আগেই বানিয়ে নিতে পারবেন এই মজাদার লাচ্ছি রেসিপি। আশা করছি আমার আজকের পর্বের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে এবং সহজও লাগবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। চুলায় একটি প্যান বসিয়ে এতে দিয়েছি আমি এক লিটার পরিমাণ লিকুইড দুধ। এবার অনবরত নেড়ে চেড়ে দুধটাকে জাল করে একটু ঘন করে নিতে হবে। একদম বেশি ঘন করে ফেলার প্রয়োজন নেই, জাস্ট চার ভাগের এক ভাগ জাল করে কমিয়ে নিলেই হয়ে যাবে। দুধটা যখন জাল করে ঘন করা হয়ে যাবে, ওই পর্যায়ে অনবরত নেড়ে চেড়ে দুধটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। যখন দেখবেন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, ওই পর্যায়ে লাচ্ছিটা বানাতে হবে। এখানে আমি একটি ব্লেন্ডার জার নিয়েছি আর এর মাঝে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর কাপ মিষ্টি দই। দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণ দুধ। যে দুধটা আমি জাল করে ঠান্ডা করে রেখেছিলাম সেই দুধ থেকে কিন্তু আমি এক কাপ দুধ দিয়ে দিলাম। তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম চিনি আর ছয় থেকে সাত টুকরো আইস দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার লাচ্ছিটা কেমন হয়েছে আমি একটি চামচ দিয়ে তুলে দেখাচ্ছি। একদম বেশি ঘনও হবে না, আবার একদম পাতলাও হবে না। আমি একটি গ্লাসে ঢেলে নিচ্ছি। লাচ্ছিটা বানানো কত সহজ, তাই না? অল্প সময়ে আপনি বানিয়ে নিতে পারবেন এরকম মজাদার ঠান্ডা ঠান্ডা লাচ্ছি। এক গ্লাস লাচ্ছি খেলেই আপনি সারাদিনের ক্লান্তি ভুলে যাবেন। এবার কিছু আমি এখানে পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে দিচ্ছি। এটা টোটালি অপশনাল, দিলে দেখতে সুন্দর লাগে তাই দিয়ে দিলাম। আর একটি লেবু স্লাইস দিয়ে আমি একটু সাজিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে। এই লাচ্ছিটা বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজাদার। আসছে রমজানে ট্রাই করতে পারেন, দেখবেন পরিবারের সকলেরই ভালো লাগবে। এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আমার আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।